এরপর যদি তোমাদের দাদাভাইয়ের কোনোরকম কোনো বাড়াবাড়ি হয়, আমি কিন্তু তোমাদের দাদাভাইকে রেখে এবার সত্যি সত্যি আমার পথ দেখে নেব। আমি তোমাদের কাছে এবার জানিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো কালকে তো অনেক সকালে ঘুম ভেঙে গেছিলো, আজকে আর ঘুম ভাঙেনি। আজকে ছটার সময় ঘুম ভেঙেছে আমার। তো ঘুম থেকেই উঠলাম, উঠে সমস্ত কাজ সেরে বাসি কাজ সেরে তোমাদের সামনে আসলাম। আজকে অনেক সকালেও বাসি কাজ আমার হয়ে গেছে। ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি বাসি কাজগুলো সেরে নিয়েছি। আর এখন একটু ভাবছি চা খাবো, চা খেয়ে ডিউটিতে বেরাবো। আর এদিকে ছেলেও আজকে অনেক সকালে পড়তে চলে গেছে, ওর আজকে সকালে টিউশনি আছে সেই জন্য। আর তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে, দেখো ঘুম থেকে উঠে ওই যে আবার একটু শুয়ে আছে, বিছানা পরিষ্কার করলাম, করে ওই যে আবার একটু শুয়ে শুয়ে ফোন দেখছে। তো আমি একটু এখন যাই রান্নাঘরে, একটু চা তৈরি করি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য কি টিফিন সকালে তৈরি করবো বুঝতে পারছি না, কারণ ডালিয়াটাও শেষ হয়ে গেছে। আর বললাম যে ভাত বসিয়ে দিই, বলছে ভাত খাবে না, কি খাবে আমি জানি না। আমি আমার মতন একটু চা মুড়ি খেয়ে বেরিয়ে যাই, তারপরে যা খায় খাবে। এই চা খেলাম, তো চা খেয়ে এখন এই যে রেডি হয়েছি, ডিউটিতে বেরিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই তো বসে আছে, তো বসেই আছে। সকালে যে আজকে কি খাবে জানি না, আমি আজকে কিছু করে রেখে যেতে পারলাম না। তো যা কিছু খায় না কেন একটু বানিয়ে খেয়ে নেবে। তো আমারও দেরি হয়ে গেছে একটু চা খেতে খেতে। তো এখন আমি যাই ডিউটিটা সেরে আসি। আমার এই যে রান্না হয়ে গেছে, তো কাজও হয়ে গেছে। এখন এখন এসেছি কাকিমার বাড়িতে ছাদের উপরে একটু ফুল নিতে এসেছি। তো দেখো কি দারুণ এখানে ফুল ফুটেছে এই যে। তো কাকিমা আমাকে বলে ফুল নিয়ে যেতে, অবশ্য আমিও বলেছি কাকিমাকে যে একটু ফুল নিয়ে যাব। কতটা সুন্দর গাছ হয়েছে এখানে, ফুল গাছ। তো চারিপাশে ভর্তি দেখো ফুল গাছ। তো কাকিমা পুজো দেওয়ার জন্য ফুল নিয়ে গেছে, আর আমি এই যে এখান থেকে একটু ফুল নিয়ে যাই। আমার বেশি লাগে না, অল্প ফুল হলে আমার হয়ে যায়। তো এই গাছ থেকে একটু ফুল নিয়ে যাব এখন। থাক, বাড়ির ছাদ থাকলে কত সুবিধা হয়, কত রকম ফুল গাছ। এই যে ফুল কিনে পুজো দিতে লাগে না, যতটা ফুল ফোটে, তো সকালে প্রচুর ফুল ফোটে। তো এই দেখো আর একটা লেবু গাছ, দেখো কত সুন্দর লেবু হয়েছে গাছে। তো এই লেবু গাছে কিন্তু অনেক লেবু ধরেছে, দেখো ছোট্ট একটা লেবু গাছ, প্রচুর লেবু হয়েছে। এই দেখো এই ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এই ফুলগুলো।
এখন এই যে বাড়িতে চলে আসলাম। ওই মণ্ডল মশাই, তুমি কেমন আছো? ভালো আছো? সকালে কি কিচ্ছু রান্না বান্না করলে? তা কিচ্ছু খাওনি? কি খেলে বলো? কিচ্ছু খাওনি? সে কি, কেন?
তাই
তা সেই সকালবেলা তোমার এই জায়গা বসা দেখছি, তুমি এই জায়গায় ছিলে এইভাবেই, এখান থেকে আর নড়ইনি? হায় ভগবান, আমি কার সঙ্গে সংসার করি। হ্যাঁ, তো কিচ্ছু সকালে তৈরি করে খেতে পারলে না?
আহ।
আমি এই যে বাড়িতে আসলাম এখন, তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই কিছুই রান্না করেনি আজকে, কিচ্ছু খায়নি, না খেয়ে ওইভাবে আছে। তো আমিও সকাল থেকে অবশ্য কিছু খাইনি, একটু চাই খেয়ে গেছিলাম। তো আমারও খুব খিদে পেয়েছে। তো কাজে যেহেতু রুটি বানিয়ে নিয়ে আসছি দুটো, ছেলেটাকে দেবো বলে। দেখি এখন ছেলে কি করে। ছেলে যে পড়ে বাড়ি আসলোই মাত্র। তুমি কি খেলে বাবা সকালবেলায়? কিছু না। তুমিও কিচ্ছু খাওনি আজকে? সবাই না খাওয়া? কেন বাবা? তাহলে ওই যে রুটি নিয়ে আসছে, রুটি খেয়ে নে শোনা। রুটিটা খেয়ে নাও বাবা, আমার কথা বেরাচ্ছে না, দেখ গলা বসে গেছে আমার ঠান্ডায়। তো এখন যাই দেখি তোমাদের দাদাভাই কি খাবে, একটু তৈরি করে দিই। আর কি হবে, তো কষ্ট হলেও করতে হবে আর কি। যাই। আমি এখন এই যে রান্নাঘরে তো এসেছি, কাজ থেকে বাড়িতে এসে আজকে আর বসতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই সকাল থেকে কিছু খায়নি, ছেলেও বলে কিছু খায়নি। তো কি করব, রুটি নিয়ে আসছি, রুটিটা খেলো না। তো এখন এই যে এখানে ডাল বসিয়েছি আর ভাতটা বসিয়েছি, ডিম রান্না করবো আজকে। ডিমটাও এখানে যে সিদ্ধ করে রেখেছি। তো এখন এই ঝটাপট রান্নাটা সেরে ফেলি। আর আমি যে রুটি নিয়ে আসছিলাম মানে কাজের ওখান থেকে, তোমাদের দাদাভাই সেই রুটিটা খেয়েছে। তো তো তোমাদের একটা কথা আমি বলবো, মানুষ বলে না অভাবের সংসার হলে অশান্তি গণ্ডগোল বেশি হয়, এটা সত্যি কথা। কিন্তু আমি একটা অন্যরকম মানুষ ছিলাম। আমি জীবনে কোনোদিন ঝগড়া করা, কথা বলা বেশি পছন্দ করতাম না, কিন্তু সেই জিনিসটা আমার এখন বর্তমানে ধীরে ধীরে সেটাই হচ্ছে দেখছি। কারণ তোমরাই দেখো যে আমি তো সকালে কাজে গেছি, তোমাদের দাদাভাই সেই সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠে বসে আছে। ও যদি একটু পারতো হালকা কিছু তো খেয়ে নিতে পারতো, কিন্তু সকাল থেকে কিছুই খায়নি। ওর এমনিতে গ্যাসের সমস্যা, অত বেলা পর্যন্ত না খেয়ে থাকা কি ঠিক? কখনোই ঠিক না। তারপর অত বড় একটা কঠিন যার রোগ, কত টাকা পয়সা তো আমার খরচা হচ্ছে, লোকের লোকের কাছ থেকে তো চেয়ে চিনতেও নিতে হচ্ছে আমাকে, চোখের জল আমাকে কম ফেলাতে হচ্ছে না। বাবার বাড়ির থেকে সমানে আজ এতটা বছর ধরে টাকা নিয়ে ট্রিটমেন্ট করিয়েছি, আমি বাবার বাড়ি এখন আর মুখ দেখাতে পারি না, সত্যি কথা যেটা। বাবা বাবার বাড়ি এখন আমি আর টাকা চাইতে পারি না, আমার এখন খুব কষ্ট হয়। স্বাভাবিক, সেটা তোমরা অনেকেই বুঝতে পারবে যে একটা মেয়ের মানে বিয়ের পরে বাবার বাড়ির থেকে নেওয়া কতটা কষ্টের, সেই যন্ত্রণা একমাত্র যার হয়েছে সেই বুঝবে। তো আমার যত কষ্ট হোক না কেন আমি বাবার বাড়ির থেকে এখন আর পয়সা কিছুই চেতে পারি না, চাই না। ওই জন্য আমি তোমাদের কাছে সাহায্য চেয়েছিলাম ওকে ট্রিটমেন্ট করানোর জন্য। যাই হোক, তোমরা আমাকে অনেক সাহায্য করেছো, ওর ট্রিটমেন্টটাও করেছিলাম। তো এখন তোমাদের দাদাভাই কিন্তু অতিরিক্ত গাফিলতি করছে, খাওয়া দাওয়া এখন মেনটেন করে চলছে না ঠিক মতন। আর ডিম খেতে বলেছে ডাক্তারে, সেই ডিমও খাচ্ছে না। তো এখন প্রচুর গাফিলতি করছে। এরপর যদি তোমাদের দাদাভাইয়ের সত্যি কথা বলছি কোনো রকম কোনো বাড়াবাড়ি হয়, আমি কিন্তু তোমাদের দাদাভাইকে রেখে এবার সত্যি সত্যি আমার পথ দেখে নেব। আমি তোমাদের কাছে এবার জানিয়ে দিচ্ছি, পরবর্তীকালে আমি আমাকে তোমরা কেউ দোষারোপ করতে পারবে না, কারণ এত কষ্ট একটা মানুষের উপরে কখনোই সেটা মেনে নেওয়া যাবে না। আর আমি আর মানতে পারছি না, আমি এখন সত্যি হাঁপিয়ে গেছি। তো কি বলবো, আমি আর সত্যি পেরে উঠছি না। এত মানে এই একদিনে তোমাদের কি বলবো, একদিনে সাড়ে সাত হাজার টাকা ওর পিছনে আমার খরচ হলো, আড়াই হাজার টাকার ওষুধ প্লাস পাঁচ হাজার টাকার ইঞ্জেকশন। তাহলে একদিনে আমি এত টাকা আমি কোথা দিয়ে ম্যানেজ করব, কীভাবে ম্যানেজ করব? তোমরা আমাকে পথ দেখাও, তোমরা বলো। মাসে যার দশ হাজার টাকা করে ইঞ্জেকশন, তার কতটা মেনটেন করে চলা উচিত, যে আমি কীভাবে ম্যানেজ করছি তা সেইভাবে চলা উচিত, কিন্তু একদম সে সেইভাবে চলে না। তো আমি তোমাদের কাছে এই কথাটাই বলার জন্য, মানে সামনে আমাদের দাদাভাই যদি পরবর্তীকালে কোনো রকম কোনো সমস্যা হয়, আমি কিন্তু সত্যি এবার আমার পথ আমি দেখে নেব। আমি আর পারছি না, আমিও তো একটা মানুষ, আমার শরীরে তো কষ্ট বলতে কিছু আছে বলো। কত বছর আমি লোকের বাড়ি এরকম খেটে খেটে শেষ হয়ে যাব, আমি আর পারবো না গো। আমার এখন বড় কষ্ট হয়, খুব কষ্ট হয় এখন আমার। মাথাটা হঠাৎ করে বাড়ি এসেই পুরো গরম হয়ে গেছে, মাথাটা ঠান্ডা কখন হবে জানি না। এই কাজকর্ম সেরে স্নান করে তোমাদের সামনে আবার আসলাম। স্নান করে বলতে কি, স্নান করে একদম খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আসলাম। তো এখন এই যে বাইরে প্রচুর মেঘ করেছে, বৃষ্টি সকালে তো একবার হয়েছে, আবার মনে হচ্ছে বৃষ্টি এখন শুরু হবে। তো বাইরে অনেকটা জামা কাপড় কেচেছিলাম এই যে, তো এই জামা কাপড়গুলো এখন একটু তুলতে যাব, তুলে একটু ঘরের মানে মেলে দিই, না হলে আবার অসুবিধা হবে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়া শুরুও করে দিয়েছে। দেখো দেখো কিভাবে মেঘ করে এসেছে, বৃষ্টি পড়ছে। জামা কাপড়গুলো আমি একটু তুলে নিই ফটাফট।
জামা কাপড়গুলো তুলে এই যে খাটের পাশ দিয়ে মেলে দিয়েছি, আর ওদেরকে এখন মশারিটা নিয়ে দিয়েছি। সবাই খাওয়া দাওয়া করে যে শুয়ে আছে, ছেলে শুয়ে আছে, তোমাদের দাদাভাই শুয়ে আছে ওই যে। আর এখন আমি একটু যাব, আমি একটু যে চুপ করে শুয়ে থাকবো, ঘুম তো আর হবে না, ওই শুতে শুয়ে থাকবো আর কি। আমি একটু শুয়েছিলাম, তো তো আমি আর শুতে পারলাম না, না শুয়ে আমি বাইরে এসে বসেছি। তো কেন জানি না মাথার ভিতর অনেক রকম চিন্তা আমাকে ছেঁকে ধরেছে, বিভিন্ন রকম চিন্তা, সেজন্য আর শুতে পারলাম না। উঠেই মানে লাফ মেরে উঠেই দৌড় মেরেছি, এখানে এখানে এসেই বসে পড়লাম। তো চিন্তাটা কি বিশেষ করে সেটা তোমরা জানো? আমার এই শাখার চিন্তা করছি আমি। শাখা জোড়ার অনেকটা কাহিনী আছে, সেটাই মানে চিন্তা করছিলাম। তো কাহিনীটা কি তোমাদের একটু বলি। কাহিনীটা হলো, তোমাদের দাদা ভাইয়ের তো আজকে অনেক বছর ধরে শরীর খারাপ, বারো তেরো বছর ধরে শরীর খারাপ। তো ওর যখন অতিরিক্ত শরীর খারাপ তখন একটা মানে কাকু শাখা বিক্রি করতে এসেছে, আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল আর কি। তো আমার হাতে তখন একটা শাখা বেড়ে গেছিল, শুধু একটা লাল লাল পলা পরেছিলাম। তো লাল পলা পরে থাকতেও আমার ভালো লাগে না। তারপর কি করব, আমার শাশুড়ি মাও পছন্দ করে না লাল পলা হাতে পরা, শাখা সবসময় পরে থাকতে বলে, আর আমারও খুব ভালো লাগে, খালি হাত আমার একদম পছন্দ হয় না। তো সেই কাকুটাকে ডাকলাম, একদম সন্ধ্যার সময় কথা এটা, একদম মানে পুরো সন্ধ্যা যখন লেগেছে তখনের কথা এটা। তো কাকু তারপর আমাদের বাড়ির সামনে আসলো, এসে বসলো। তারপর শাখা দেখছি দেখছি দেখতে দেখতে তারপর অনেক রকম কথা হয় সেখানে। আহ তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপ, সেই সমস্ত কথাবার্তা, এক জায়গায় বসলে তো যা হয় সেসব আলোচনা হচ্ছে। তারপর সে কাকুটা করলো কি, আহ সেই বাক্সর থেকে মানে এক জোড়া শাখা এই যে বের করেছে। আজ থেকে দশ বারো বছরের দশ বছর আগের কথা, এই শাখা এই যে বের করেছে, আমাকে এই শাখাটা নিজে পরিয়ে দিয়েছে হাতে। পরিয়ে দেওয়ার পর তারপর আমি একটা প্রণাম করলাম, প্রণাম করে আহ যেই প্রণাম করলাম তারপর আমাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলো। তো বলছে, মা আমি তোমাকে এই শাখাটা দিলাম পরিয়ে, তুমি শুধু আমার নাম করবে। এই শাখাটা এত সুন্দর একটা শাখা আমাকে দিয়েছে। সত্যি কথা বলছি তোমাদের, আমি এত এত পরিশ্রমের কাজ করি, এত মানে শাখাতে আঘাত লাগে, তো এই শাখাটার কোনো অসুবিধা সত্যি হয় না। এই শাখাটা এতই অমূল্যবান একটা শাখা। আর যে শাখা, যে কাকুটা শাখাটা আমাকে পরিয়ে দিয়েছে, সে কাকুটা আজকে চার পাঁচ বছর হয়ে গেছে মারা গেছে।
তো সেই কাকুর কথা খুব মাঝে মাঝে মনে পড়ে, ভীষণ মনে পড়ে। এই শাঁখা জোড়া যখনই দেখি না তখনই আমার খুব মনে পড়ে, মানে তখন কাকুটার কথা খুব মনে পড়ে যে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছিল, বলেছে তোমার স্বামীর কোনো অসুবিধা হবে না, তোমার স্বামী ঠিক সুস্থ হয়ে যাবে। তো দেখো যতই লড়াই করছি না কেন আমি সবসময় মনে করি এই শাঁখা জোড়ার ভিতরে অনেকটা আশীর্বাদ আছে, অনেকটা আশীর্বাদ আছে বলে আজকে তোমাদের দাদা ভাই যাই হোক একটু সুস্থ হয়েছে, আগের থেকে একটু ভালো তো আছে বলো, এই শাঁখা জোড়ার আশীর্বাদ আছে অনেকটা। তো দেখবে তোমরা আমার এই হাতের শাঁখা আছে না, এই শাঁখা জোড়া নিয়ে আমি মৃত্যুবরণ করব। তোমাদের দাদাভাই সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, আর এই শাঁখা জোড়া নিয়েই আমাকে মরতে হবে, কারণ এটা আমার অনেক আশীর্বাদের শাঁখা। এই শাঁখা যতই আমি শাঁখা বাঁধানো পরি না কেন, আমার বাবা বাবা আমাকে শাঁখা বাঁধানো দিয়েছে, কিন্তু সেটা আমি বেশি পরি না, আমি এই শাঁখা জোড়াই সবসময় পরে থাকি, আর আমার এটা খুব ভালোও লাগে। তো এটাই বলার ছিল, তাই খুব মনে পড়ছে আজকে যে মানুষের কিছু কিছু আশীর্বাদ সত্যিই কাজে লাগে, খুব কাজে লাগে। তো কাকুটার কথা আজকে খুব মনে পড়ছে, আর মনে তো সবসময় পড়ে, যতবার আমি শাঁখা দেখি ততবার কাকুর কথা মনে পড়ে। কাকু এখন নেই, তো কাকু যেখানে থাকুক না কেন আমি সবসময় বলি কাকু যেন খুব ভালো থাকে। তো এই আর কি বলার ছিল, তাই মনটা খুব ছটফট করছে আজকে, অনেকটা চিন্তায় মাথায় চেকে ধরেছে আমাকে, তো সেজন্যই তোমাদের সঙ্গে কথাটি বললাম। আর।